আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি চাট মশলা। চাট মশলা সাধারণত চটপটি, ফুচকা, সেদ্ধ ডিম এবং ফলমূলের সাথে খেয়ে থাকি। খুব সহজ উপায়ে ও অল্প কিছু উপকরণে আমি যে চাট মশলা রেসিপি দেখিয়েছি সেটি তৈরি করা যেমন সহজ, তেমনি সংরক্ষণও করতে পারবেন দীর্ঘদিন। এবং আমি যে খাবারগুলোর নাম এখানে বললাম সেগুলো ছাড়াও আপনি আপনার পছন্দের অন্য সব ঝাল খাবারকেও সুস্বাদু করতে পারবেন এই চাট মশলা ব্যবহার করে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এই চাট মশলা তৈরি করতে কী কী লাগছে। চাট মশলা তৈরি করার জন্য এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করব এই মশলাগুলো আমাদের সবার ঘরেই আছে। তো চলুন তাহলে এর মেজারমেন্টগুলো দেখে নেওয়া যাক। এখানে আমি 2 টেবিল চামচ গোটা ধনিয়া নিয়েছি, নিয়েছি পাঁচফোড়ন 1 টেবিল চামচ, মৌরি নিয়েছি হাফ টেবিল চামচ, লবঙ্গ নিয়েছি 1 চা চামচ, আর নিয়েছি কালো গোলমরিচ 1 চা চামচ। এখানে রাঁধুনি নিয়েছি হাফ চা চামচ, আর নিয়েছি বিট লবণ 1 চা চামচ। এখানে 10 থেকে 15টা শুকনো মরিচ আছে, আপনারা চাইলে মরিচের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আপনাদের কাছে যদি গোটা জিরে থাকে তাহলে ধনিয়ার সমপরিমাণ গোটা জিরে দিয়ে দিবেন। ধনিয়া নেওয়া হয়েছিল 2 টেবিল চামচ, গোটা জিরেও 2 টেবিল চামচ পরিমাণ এখানে ইউজ করবেন। আমার কাছে গোটা জিরেটা নেই, সেজন্য এখানে আমি গুঁড়ো করা জিরে নিয়েছি 1 টেবিল চামচ প্লাস 3 চা চামচ। জিরেটা যেহেতু গুঁড়ো করা আছে সেজন্য এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া, নিয়ে নিচ্ছি শুকনো মরিচ, নিচ্ছি গোলমরিচ আর নিচ্ছি লবঙ্গ। এখন এই মশলাগুলো শুকনো তাওয়ায় টেলে নিব। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে এগুলোকে রোস্ট করে নিতে হবে। প্রথমে আমি বড় যে মশলাগুলো সেই মশলাগুলো আগে দিয়েছি। সবগুলো মশলা একসাথে দিয়ে টেলে নেওয়া যাবে না, কারণ বড় মশলাগুলো ভাজা হতে হতে ছোট মশলাগুলো পুড়ে যাবে। সেজন্য আগে বড় মশলাগুলো হাফ ভেজে তারপর ছোট মশলাগুলো দিয়ে একসাথে ভেজে উঠিয়ে নিতে হবে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে মশলাগুলো কিছুটা হয়ে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি মৌরি, আমি এখানে 3 ধাপে মশলাগুলো দিয়ে ভেজে নিব। তো প্রথমে আমি যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো কিছুটা হয়ে এসেছে, এ পর্যায়ে বাকি মশলাগুলো দিয়েছি। তারপর আরও যে ছোট মশলাগুলো রয়েছে সেগুলো শেষে দিয়ে হাতার সাহায্যে 4 থেকে 5 বার নেড়ে চেড়ে উঠিয়ে নিব। এই তো এই পর্যায়ে দিয়ে দিব রাঁধুনি। রাঁধুনি বা জৈন আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই দিতে পারেন এখানে। তো এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন এই মশলাগুলো হাতার সাহায্যে কয়েকবার নেড়েচেড়ে উঠিয়ে নিব। যখন মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল ছাড়বে আর মশলাগুলো একটা দুটো করে ফুটতে থাকবে সে পর্যায়ে উঠে নিতে হবে। এখন চুলা থেকে মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে নিব। চুলা থেকে মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম হলুদ গুঁড়ো। এটা দেওয়ার কারণ হচ্ছে মশলার মধ্যে সুন্দর একটা কালার আসবে। এখন মশলাগুলো গুঁড়ো করে নিব। সবগুলো মশলা গুঁড়ো করে নিয়েছি। এখন আগে থেকে যে ভাজা জিরের গুঁড়ো ছিল সেটা অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল ম্যাজিক চাট মশলা রেসিপি। বাজার থেকে কেনা চাট মশলা থেকে ঘরে তৈরি করা হোমমেড চাট মশলার ফ্লেভার এবং টেস্ট দুটোই থাকে ভিন্ন। ঘরে তৈরি করা চাট মশলার স্বাদ হাজার গুণে বেশি থাকে। এটা তৈরি করলেই পুরো বাড়ি মোমো করে এর সুঘ্রাণে, আর যে খাবারে দেওয়া হোক না কেন এর স্বাদ হাজার গুণে বেড়ে যায়। এই চাট মশলা চটপটি, ফুচকা, নুডলস, পাস্তা কিংবা মাখা জাতীয় খাবার বা নিরামিষ সবজিকে করে তুলে অনেক বেশি সুস্বাদু। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।